আজকে তো আপনাদের দাদা ভাই অনেক কিছু বাজার করে এনেছে, তো চলুন দেখি কি কি বাজার করলো আজকে। ও বাবা, প্রথমেই তো এখানে দারুণ একটা জিনিস আছে, আমার খুব পছন্দের, এটা লাস্টে দেখাবো, ঠিক আছে? এই যে এখানে আছে ব্রিটানিয়া বিস্কুট। ব্রিটানিয়া বিস্কুট ছোটো প্যাকেট কেন আনিয়েছি বলুন তো? তেমন একটা খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয় বলো মা, আর অনেকদিন থাকলে নরম হয়ে যায়।
হ্যাঁ।
আর এই যে জলজিরা আছে, ওই যে কালকে বললাম জলজিরা ছিল না, তো জলজিরা নিয়ে এসেছে। আর যে কফি আছে, ক প্যাকেট কফি, এটা মুদিখানা, এটা সাইড করে দিই কারণ। আর এখানে রয়েছে এই যে কলা, কাঁঠালি কলা, কলা ছিল না ঘরে,
না,
রেখে দিলাম এদিকে ব্যাগটা।
দেশি কলা আছে,
দেশি কলা, ও হ্যাঁ আচ্ছা।
কাঁঠালি কলা শেষ।
এই দেখো এখানে রয়েছে ব্রোকলি। মা কদিন ধরে বলছিল ব্রোকলি দিয়ে তরকারি খাবে, সে অনেকদিন আগে একবার বানিয়েছিলাম, তো বলছিল তো এটা ওটা সবজি থাকছিল হচ্ছিল না, তো কালকে করবো ব্রোকলি দিয়ে তরকারি। আর এখানে রয়েছে ধনে পাতা, পাঁচ টাকা ধনে পাতা এখন কমিয়ে দিয়েছে,
হ্যাঁ,
একদিন ব্রোকলি দিয়ে আর গাজর ফাজর দিয়ে করেছিলিস, সেদিন খুব ভালো হয়েছিল।
ঠিকই আছে। কালকে হ্যাঁ খুব ভালো হয়েছিল, মায়ের খুব ভালো লেগেছে। তো তারপর এটা ওটা সবজি হয়েই যাচ্ছে, থেকে যাচ্ছে, তো তারপর কালকে ওই জন্য ব্রোকলি তরকারিটা করবো। আর এখানে রয়েছে ফুলকপি,
ফুলকপি।
ফুলকপি দুটো এনেছে। ফুলকপি কত করে এখন?
ফুলকপি এখন কত করে? দশ টাকা।
দশ টাকা পিস, তাহলে ভালোই তো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আর কদিন পরে আবার ফুলকপির দাম দেখবি।
হ্যাঁ অনেক দাম হবে। আর এনেছে বাঁধাকপি, বাঁধাকপিগুলো বেশ ছোটো ছোটো কিন্তু ভারী আছে।
হুম।
আর এনেছে গাজর, ইয়ে বিট,
বাঁধাকপি দুটো কত করে নিয়েছে?
দুটো পনেরো টাকা।
দুটো পনেরো টাকা, তাহলে ভালো সস্তা তো।
বাবা, এখন বেশ ভালোই সস্তা।
হ্যাঁ সকালবেলা তাও বাজার।
হুম।
আর এই দেখো মা দই এনেছে, মিষ্টি দই,
ও।
এই যে এখানে রয়েছে মিষ্টি দই, ঠান্ডা, ফ্রিজে রেখে রেখে দিতে হবে, এখানে রাখলাম।
হ্যাঁ।
তো চলো এবার দেখি এই প্যাকেটগুলোতে কি আছে। প্রথমে এটা দেখি কি আছে, তারপর এটা পরে দেখি। এই যে দেখো, বা মাছের তেলটা এনেছো, ভালো করেছো। মাছের তেল ভাজা দিয়ে ভাত খেতে ভালো লাগে। এই যে মাছের তেল, রুই না কাতলা, রুই।
আর রুই মাছ, রুই।
এই যে মাছের তেল আছে, এটা তো আমার খুব ভালো লাগে, আমিই খাই আসলে। দুটো দিয়েছে নাকি? না একটাই, একটাই দিতে হবে এখন ভালো করে।
একটাই।
চলো এবার দেখি এটাতে কি আছে, এটাতে কি এনেছে দেখি। চলো এই যে মাটন, আজকে মাটন রান্না হবে। মেটে তোমার জন্য এনেছো মেটে,
হ্যাঁ, আমার মেয়েটা ভালো লাগে, এই জন্য মেটে।
কটা আমি মেটে এনেছো গো?
চারটে।
আর ইয়ে চর্বি, এই যে চর্বি কি দেয়নি বেশি?
হুম, দিয়েছি।
বাপি মেটে খেতে খুব ভালোবাসে তো, সেটা ভালোই ভালো ভালোই করেছে।
হ্যাঁ, ও চার পিস মেটে এনেছে বড় বড়, এই দেখো বড় বড়। মিঠি আবার মেটে খায় না।
চর্বি আছে দেখো।
আছে তলে আছে। এই যে এই হয়েছে আজকে বাজারপত্র।
চর্বি খেতে তুই ভালোবাসিস, মেটে খেতে।
তোমার ছেলে, ও তোমার ছেলে কাঁটা খেতেও ভালোবাসে, চিবি চিবি।
হ্যাঁ,
চলো,
এখন দাঁত আছে যতদিন ততদিন কাঁটা খেয়ে যা।
হ্যাঁ কাঁটা খেতে আমারও ভালো লাগে, কিন্তু চেবানো মুশকিল তো। তোমার ছেলে তো একবারে গুঁড়ো করে দেয়। আর আমি এবার রান্নাটা শেষ করি, তরকারিটা হয়ে গেল, এরপরে মাংস রান্না করতে হবে। চলুন, এখনো অনেক বাকি আছে রান্না। টাটা, আবার পরে দেখা হবে।